নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। বিগ ব্রেকিং, ফের বাংলায় মেগা যোগদান, আজই তৃণমূল ছেড়ে বিজেপিতে দুই হেভিওয়েট, তুঙ্গে জল্পনা। বাবরি মসজিদ নামকরণে কড়া আপত্তি জানিয়ে বাবরকে লুটেরা ও ধর্ষণকারী আখ্যা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উনচল্লিশ শতাংশ ভোট একান্ন শতাংশে নিয়ে যেতে হবে, বিজেপিতে যোগ তিনজনের। তিনিও হুমায়ুন, তিনিও তৃণমূল বিধায়ক, মসজিদের জন্য টাকা দিতে চেয়ে একের পর এক ফোনে বিড়ম্বনায় ডেবরার কবির। বাবা মা আমাকে এই শিক্ষা দেয়নি, গীতা পাঠে কেন গেলেন না, স্পষ্ট উত্তর দিলেন মমতা। হুমায়ুন কবিরকে কারা টাকার পাহাড় যোগাচ্ছেন জানতে তদন্ত শুরু কেন্দ্রীয় আর্থিক গোয়েন্দাদের। একটিমাত্র ভাড়া করা বিমান নিয়ে স্বপ্ন দেখেছিলেন দুই বন্ধু, কিভাবে আকাশ দখল করল ইন্ডিগো। হুমায়ুনের বাবরি মসজিদের জন্য দানপত্রে বিদেশি মুদ্রা, ট্রাঙ্ক বাক্স মিলিয়ে বারো জায়গায় জমা পড়েছে কোটি কোটি টাকা। বাংলায় বরফি ঠান্ডা, জমে যাওয়ার পরিস্থিতি, হতবাক আলিপুরও, আগামী তিন দিনে বড় চমক। এমনও হয়, বিএলওর কিভাবে কাজ করতেন, কীর্তি ফাঁস হতেই চক্ষু চড়ক গাছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদানের হিড়িক পড়ে গিয়েছিল। প্রতিনিয়ত সকাল থেকে সাধারণ মানুষের নজর থাকত টিভি চ্যানেলের দিকে। প্রত্যেক দিন কখনো দিল্লি থেকে, আবার কখনো বা বঙ্গ বিজেপির দপ্তর থেকে তৃণমূল ছেড়ে অনেক হেভিওয়েট যোগদান করেছেন বিজেপিতে। তবে এই দল বদলের প্রভাব যে বঙ্গ বিজেপিতে খুব একটা ভালো হয়নি তা দু হাজার একুশের ফলাফলের পরেই স্পষ্ট হয়ে গিয়েছিল। তারপর যারা যোগদান করেছিলেন তারা অনেকেই আবার তাদের পুরনো ঘর তৃণমূলে ফিরে গিয়েছিলেন। আর অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে কিছুদিন আগেই খবর পাওয়া গিয়েছিল যে বিজেপি এবার আর দু হাজার একুশের পুনরাবৃত্তি করবে না। তারা এবার আর সেভাবে অন্য দল থেকে কেউ আসতে চাইলেই তাদের বড় মাপের মেগা যোগদান করিয়ে নিজেদের দলে নেবে না। কিন্তু আজ সকাল থেকেই একটি খবর নিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল। বিশেষ সূত্র মারফত খবর, আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছেন তৃণমূল কংগ্রেসেরই অতি পরিচিত দুই মুখ। যতদূর খবর পাওয়া যাচ্ছে যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতেই হতে চলেছে এই দলবদল। কিন্তু তারা কারা? আরজিকর কাণ্ডের পরবর্তী সময়কালে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের তৎকালীন সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী এবং তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার একটি শর্ট ফিল্ম করেন, যা নিয়ে তৃণমূলের একাংশ আপত্তি তোলেন। পরবর্তীতে তাদের দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। দীর্ঘদিন ধরেই তারা দলের সঙ্গে দূরত্ব স্থাপন করেছিলেন, এমনকি দলের কোনো পদেও সেভাবে নেই। তবে আজ সকাল থেকেই খবর পাওয়া যাচ্ছে যে সেই রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী যোগদান করতে চলেছেন ভারতীয় জনতা পার্টিতে, যদিও বা সবটাই জল্পনার পর্যায়ে রয়েছে। মুর্শিদাবাদে বাবরি মসজিদ ইস্যু নিয়ে এক সভায় চরম বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানিয়ে দেন যে বাবরি মসজিদ নামকরণে তাদের ঘোর আপত্তি রয়েছে। শুভেন্দু অধিকারীর দাবি, বাবর ছিলেন একজন লুটেরা এবং ধর্ষণকারী, যিনি কোনোভাবেই ভারতীয় নন। বিরোধী দলনেতা আরও বলেন, বাবর ভারতে এসেছিলেন মন্দির ভেঙে গুঁড়িয়ে ধর্ম পরিবর্তন করতে। এই পরিস্থিতিতে তার নামে মসজিদ হলে সকলের আপত্তি থাকবে। নাম না করে শাসক দলের উপর তোপ দেগে শুভেন্দু বলেন, পুলিশ প্রশাসনের মদতেই এখানে ধর্মীয় উন্মাদনা হয়েছে। তার মতে এটা কোনো শুধুমাত্র ধর্মীয় প্রতিষ্ঠান তৈরির উদ্দেশ্য নয়, বাবরের নামে মৌলবাদীদের আস্ফলন চলছে। তিনি তৃণমূল নেতা হুমায়ুন কবিরের নাম উল্লেখ করে তার এই বার্তাকে যথেষ্ট ভয়ানক বলেও মন্তব্য করেন। মুর্শিদাবাদে এই মন্তব্য রাজ্যের রাজনীতিতে নতুন করে বিতর্ক সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। জেলায় জেলায় কাজ না হলে উন্নয়নের প্রচার চালানো হবে, এমনটাই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, জেলা শাসকদের বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি আরও জানিয়েছেন, ভোটের আগে বিজেপিতে যোগ দিতে আগ্রহী অনেকেই। এদিন তিনজন শুভেন্দু হাত থেকে বিজেপির পতাকা তুলে নেন। সোমবার সাংবাদিক বৈঠকে শুভেন্দু বলেন, ন হাজার একশো চোদ্দটি স্কিমে সাত হাজার কোটি টাকা টেন্ডার করা হচ্ছে। আমরা এই অবৈধ কাজের দায় নিতে পারবো না। এই টাকার মাত্র দশ শতাংশ টাকা তিনি বরাদ্দ করেছেন, কারণ উনি ভালো করেই জানেন এই টাকা তিনি দিতে পারবেন না। জেলা শাসকদের মনোজ পান্থের মাধ্যমে তিনি নির্দেশ পাঠিয়েছেন। মুখ্য সচিব মনোজ পান্থ শনিবার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বাড়ি, রাস্তা তৈরি, জল সরবরাহ, আমার পাড়া আমাদের সমাধান ইত্যাদি প্রকল্পের প্রচার বাড়ানোর নির্দেশ দিয়েছেন বলে দাবি করেছেন শুভেন্দু। তিনি বলেন, কাজ হোক না হোক প্রচার চালিয়ে যেতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। এলাকায় এলাকায় দৃশ্যমান প্রচারের ব্যবস্থা করা হচ্ছে। বিরোধী দলনেতা আরও দাবি করেছেন, প্রকল্পের শিলান্যাসের পর জেলা শাসককে গ্রাম পঞ্চায়েত স্তরে একটি মিটিং করতে বলা হয়েছে। মিটিংয়ে ন্যূনতম পাঁচশো জনের উপস্থিতি নিশ্চিত করতে হবে ও পঞ্চাশ শতাংশ মহিলার উপস্থিতি নিশ্চিত করতে হবে বলে নির্দেশ এসেছে বলেও দাবি। শুভেন্দু আরও জানান, বিধানসভা নির্বাচনের আগে অনেকেই বিজেপিতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বলেন, আমাদের লক্ষ্য যে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছি সেটাকে একান্ন শতাংশে নিয়ে যাওয়া। এদিকে এদিন বিজেপিতে যোগ দেন সহকারী অধ্যাপক অজয় কুমার দাস। আইএসএফ এর প্রার্থী ছিলেন তিনি। যোগ দিয়েছেন আর এক অধ্যাপক সঞ্জীব হাঁসদা, আদিবাসী সমাজকে নিয়ে কাজ করেন তিনি। যোগ দিয়েছেন বঙ্কিম বিশ্বাস, পুলিশ অফিসার পদে ছিলেন তিনি। বিজেপিতে যোগ দেওয়ার আগে থেকে পদত্যাগ করেছেন। শনিবার বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করেন ভরতপুরের হুমায়ুন। শিলান্যাসের পর মসজিদ নির্মাণের জন্য ভক্তদের কাছে অর্থ সাহায্যের আবেদন করেন তিনি। তবে অনুদানের অনেক ফোনই নাকি পাচ্ছেন ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
তার নামও হুমায়ুন কবির। তিনিও তৃণমূলের বিধায়ক, তবে ভরতপুরের নন, তিনি পশ্চিম মেদিনীপুর ডেবরার বিধায়ক। তবে গত দুদিনে বারবার বেজে উঠছে তার মোবাইল। অচেনা নম্বর থেকে আসছে ফোন। প্রায় সকলেরই একটা আবেদন, কিউআর কোড দিন। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য অনুদান দিতে চান। শুনে তাকে বারবার বলতে হচ্ছে তিনি সেই হুমায়ুন কবির নন, অন্য হুমায়ুন। এত ফোন পেয়ে বিরক্ত না হলেও কিছুটা অস্বস্তিতে ডেবরা তৃণমূল বিধায়ক। শনিবার বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করেন ভরতপুরের হুমায়ুন। তৃণমূল তাকে সাসপেন্ড করেছে। শিলান্যাসের পর মসজিদ নির্মাণের জন্য ভক্তদের কাছে অর্থ সাহায্যের আবেদন করেন হুমায়ুন। সেদিনই সভাস্থলে স্টেনলেস স্টিলের তৈরি এগারোটি বড় দান বাক্স রাখা হয়। ভরতপুরের হুমায়ুনের দাবি, সেই সব দান বাক্স দুদিনেই ভরে গিয়েছে। শুধু তাই নয়, অনলাইনেও মসজিদ তৈরির জন্য অনুদান আসছে তার কাছে। তবে অনুদানের অনেক ফোনই নাকি পাচ্ছেন ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন। পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের আয়োজন করা হয়েছিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। রবিবারের সেই অনুষ্ঠানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। উপস্থিত ছিলেন দেশের বহু সাধু সন্ত থেকে রাজ্যের বিজেপি নেতারা। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি কেন গেলেন না, সেই প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার কোচবিহারে রওনা হওয়ার আগে সেই উত্তর দিলেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, অনুষ্ঠানের সঙ্গে সরাসরি বিজেপির যোগ থাকায় তিনি যাননি। যদি এটা কোনো নিরপেক্ষ অনুষ্ঠান হতো তাহলে তিনি নিশ্চয়ই যেতেন। মুখ্যমন্ত্রী বলেন, আমি কি করে যাব বিজেপির প্রোগ্রামে? এটা যদি নিরপেক্ষ কোনো অনুষ্ঠান হতো তাহলে আমি নিশ্চয়ই যেতাম। বিজেপির অনুষ্ঠানে যাই কিভাবে? আমার তো একটা আদর্শ আছে। বিজেপিকে বাংলা বিরোধী বলে আক্রমণ করে মমতা বলেন, যারা নেতাজিকে ঘৃণা করে, যারা গান্ধীজিকে মানে না, আমি তাদের সঙ্গে নেই। আমার বাবা মা আমাকে এই শিক্ষা দেয়নি। এদিন তিনি আবারও বলেছেন, আমি সব ধর্মকে সম্মান করি। গীতাপাঠের অনুষ্ঠানে গিয়ে সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, একুশের ভোটে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সিংহভাগ হিন্দু ভোট দেয়নি। হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে না। হুমায়ুনের বাবরি মসজিদ নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন তিনি। এছাড়া রবিবার ব্রিগেডের গীতাপাঠের মঞ্চ থেকে হিন্দু রাষ্ট্রের পক্ষে সওয়াল করেন বাগেশ্বর ধামের প্রধান পুরোহিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। তিনি বাংলাকে একজোট করার বার্তা দিয়েছেন। আবার ইঙ্গিতে তোপ দেখেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধেও। হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকার পাহাড়, ঘন্টার পর ঘন্টা ধরে চলছে টাকা গোনা। টাকা গোনার জন্য আনা হয় মেশিন। ব্যাংকের মাধ্যমে প্রথম দিনেই টাকা জমা পড়েছে পাঁচ কোটি এক লক্ষ টাকা। এবার ব্যাংকের মাধ্যমে নয়, বিভিন্ন ব্যক্তি এসে নাম পরিচয় গোপন রেখে টাকা দিয়ে যাচ্ছেন। একশো, দুশো, পাঁচশো টাকার নোট বান্ডিল বান্ডিল আসছে। প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য জমা পড়া টাকা গুনতে আনা হয়েছে মেশিন। হুমায়ুন কবিরের রেজনগরের বাড়িতে আনা হয়েছে টাকা গোনার মেশিন। টাকা ভর্তি এগারোটি ট্রাঙ্ক। যত সময় যাবে ওই ট্রাঙ্কের সংখ্যা আরও বাড়বে।
এই এত বিপুল পরিমাণ টাকা কারা দিচ্ছেন জানতে মরিয়া গোয়েন্দারা। একাধিক টিম গঠন করে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য যে ট্রাস্ট গঠন করা হয়েছে তার উপর নজরদারি শুরু হয়েছে। গোয়েন্দাদের একটি সূত্র জানতে পেরেছে, সুদূর তুরস্ক থেকে পাকিস্তান এবং বাংলাদেশ ঘুরে টাকা আসছে মুর্শিদাবাদে। বিভিন্ন চোরা চালানোর সঙ্গে যুক্ত যে সকল গ্যাং রয়েছে তারাও নাকি ধর্মপ্রাণ হয়ে টাকা পাঠাচ্ছে। কি উদ্দেশ্যে হঠাৎ সবাই মসজিদ গড়তে টাকা দিচ্ছেন তা জানতে চান গোয়েন্দারা। ইতিমধ্যে কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে সূত্র মারফত খবর এসেছে, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং বিহারের একটি বড় অংশ নিয়ে বেশ কিছু পাচারকারী চক্র একটি বড় মুক্তাঞ্চল করতে চাইছে। দেশবাসীর বিশ্বাস খোয়ানোর মাসুল গুনতে হলো দেশের সবচেয়ে বড় বিমান পরিবহন সংস্থাকে। সরকারকে আক্রমণের অস্ত্র হিসেবে বিরোধীদের বক্তব্যে উঠে এসেছে এই ঘটনা। এই অবস্থায় ইন্ডিগোর একজন অজ্ঞাতনামা কর্মচারীর লেখা একটি খোলা চিঠিতে দাবি করা হয়েছে, সংস্থার আসল পচন শুরু হয় যখন প্রতিভার তুলনায় পদ প্রাধান্য পায়। এর পাশাপাশি উঠে এসেছে অহংকার এবং লোভের কথা। ওই কর্মীর দাবি, মাত্র আঠারো হাজার টাকা বেতনে প্রায় তিনজন কর্মীর সমান কাজ করতে হয়। এর কারণ হিসেবে তার দাবি, মুনাফার লোভে সংস্থা কম লোকবল নিয়ে এই বিশাল কর্মযজ্ঞ চালাচ্ছে। যে চিঠি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডট ইন। এই চিঠিতে সংস্থার শীর্ষকর্তাদের দিকেই আঙুল তোলা হয়েছে সমস্যার জন্য। সংস্থার সিইও পিটার এলসবার্গ এবং সিইও ইসিদ্রো পার্কেরাসের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছে। এছাড়াও পত্রবাণী আক্রান্ত senior vice president Jason Harter এবং অসীম মিত্র। শনিবার এলবার্স এবং ইসিদ্রোকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে ডিজিসিএ। চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে উত্তর দিতে বলা হয়েছে। দেশের নাগরিক এবং সংস্থার কর্তৃপক্ষের উদ্দেশ্যে লেখা খোলা চিঠিতে নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মচারী বলেন, বিমান সংস্থার অভ্যন্তরীণ সমস্যা এখন আর কেবল অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি দেশের লক্ষ লক্ষ মানুষের সমস্যা। চিঠিতে আরও লেখা হয়েছে, আমি একজন মুখপাত্র হিসেবে অথবা কর্পোরেট ভাষার আড়ালে লুকিয়ে থাকা ব্যক্তি নয়, বরং ইন্ডিগোর একজন কর্মচারী হিসেবে লিখছি, যিনি প্রতিটি শিফট, প্রতিটি ঘুমহীন রাত, প্রতিটি অপমান, প্রতিটি কম বেতনের চেক এবং প্রতিটি অসম্ভব কাজের তালিকার মধ্যে বেঁচে আছে। তিনি আরও বলেন, রাতারাতি কিছুই ঘটেনি, আমরা সবাই জানতাম এটা হবে। ইন্ডিগো একদিনে ভেঙে পড়েনি, এই পতন বছরের পর বছর ধরেই ঘটছে। চিঠিতে দাবি করা হয়েছে, দু হাজার ছয় সালে সংস্থার শুরুর সময় আমরা কাজ নিয়ে গর্বিত ছিলাম, কিন্তু পরবর্তীকালে আমরা অহংকারী হয়ে পড়ি, লোভ আমাদের গ্রাস করে। চিঠিতে বলা হয়েছে, কর্মীরা বারবার সতর্ক করলেও তাতে কান দেয়নি সংস্থার শীর্ষ কর্তারা। পাশাপাশি ওই কর্মীর দাবি, অযোগ্যদের পদে বসানোয় এই ঘটনা ঘটেছে। চিঠিতে লেখা হয়েছে, হঠাৎ করে যারা সঠিক ইমেলও লিখতে পারতেন না তারা ভিপি হতে শুরু করলেন। এর কারণ, ভিপি হওয়ার অর্থ ছিল সংস্থার শেয়ার পাওয়ার সুযোগ এবং ক্ষমতা। সেই ক্ষমতাকে ন্যায্যতা দেওয়া হয় কর্মচারীদের উপর চাপ দিয়ে।
গোটা দেশকে কার্যত স্তব্ধ করে দিয়েছিল ইন্ডিগো। লাগাতার এক সপ্তাহ ধরে বিমান বিভ্রাট ইন্ডিগোর। প্রতিদিন বাতিল হচ্ছে শয়ে শয়ে বিমান। আজ সোমবারও তিনশো পঞ্চাশেরও বেশি বিমান বাতিল হয়েছে। চরম সমস্যার ভুক্তভোগী বিমান যাত্রীরা। এদিকে ভারতে উড়ান বাজার বা এভিয়েশন মার্কেটের ষাট শতাংশ রয়েছে ইন্ডিগোর হাতে। অর্থাৎ প্রতি দশজন বিমান যাত্রীর মধ্যে ছয়জনই ইন্ডিগোর বিমানে ভ্রমণ করেন। দৈনিক দুই হাজারেরও বেশি বিমান চলে ইন্ডিগোর। এই ইন্ডিগোর উত্থান কিভাবে হয়েছিল জানেন? দুই বন্ধুর হাত ধরে, রাহুল ভাটিয়া এবং রাকেশ গাঙ্গওয়াল। দুই বন্ধুই ভারতের আকাশ দখল করার বড় স্বপ্ন দেখেছিল। ভারতের উন্নতি ও সমৃদ্ধিকে তুলে ধরার ধারণা থেকেই এয়ারলাইন্সের নাম দিয়েছিলেন ইন্ডিগো, যা এসেছিল ইন্ডিয়া অন the গো শব্দবন্ধ থেকে। দু হাজার পাঁচ সালে যখন ইন্ডিগোর যাত্রা শুরু হয় তখন তাদের কাছে মাত্র একটি বিমান ছিল, তাও ভাড়া নেওয়া। সেই সময় ভারতের আকাশে দখল ছিল জোট এয়ারওয়েজের, সঙ্গে পাল্লা দিচ্ছিল এয়ার ইন্ডিয়া। আবার সেই সময় বিজয় মালিয়া এনেছিলেন কিংফিশার এয়ারলাইন্স, যা বিমান যাত্রার অভিজ্ঞতাকে বদলে দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছিল। এত প্রতিবেশী থাকায় ইন্ডিগোর পথ চলাটা খুব সহজ ছিল না, তবুও তারা দমেনি। মাত্র কয়েক বছরে কিং অফ এয়ারলাইন্স হয়ে ওঠে ইন্ডিগো। সেই সময় বিশ্ববাজারে দুটি বিমান প্রস্তুতকারক ছিল, বোয়িং ও এয়ারবাস। ভারতীয় বাকি এয়ারলাইন্সগুলি সবাই বোয়িংয়ের বিমানই কিনত। সেখানেই ইন্ডিগো ঘোষণা করে যে তারা এয়ারবাসের কাছ থেকে একশোটি বিমান কিনবে। তারা ভারতের বাজারে ঢোকার সুযোগ হাতছাড়া করেনি এয়ারবাস। চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্টে তারা ইন্ডিগোকে বিমান বিক্রি করে। রাহুল ও রাকেশ এয়ারবাসের কাছ থেকে অর্ধেক দামে একশোটি এ তিনশো কুড়ি বিমান কেনে এবং পরে তা বেশি দামে বিক্রি করে। এইভাবে দুশো কোটি টাকা আয় করে দুই বন্ধু। সেই টাকা ব্যবহার করে ইন্ডিগো বিমান লিজে নেয় এবং দেশের বড় বড় শহরে উড়ান পরিষেবা শুরু করে। ইন্ডিগোর সাফল্যের নেপথ্যে কারণ ছিল মধ্যবিত্ত মানুষ, যাদের বিমানে চড়ার স্বপ্ন পূরণ করেছিল ইন্ডিগো। প্রথম থেকে ইন্ডিগোর লক্ষ্য ছিল সস্তায় বিমান পরিষেবা দেওয়া। এই উদ্যোগই দেশের মানুষের কাছে পরিচিত করে তোলে ইন্ডিগোকে। দু হাজার এগারো সালে ইন্ডিগো একশো আশিটি এ তিরিশ বিমান কেনে। দু হাজার বারো সালে ইন্ডিগো পাঁচশো মিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি যাত্রীকে পরিষেবা দেওয়ার রেকর্ড করে। দেশের সব থেকে বড় এয়ারলাইন্স হয়ে ওঠে ইন্ডিগো। এরপরে দু হাজার পনেরো সালে ইন্ডিগো আরও একশোটি বিমানের অর্ডার দেয়। এরপরে দু হাজার উনিশ সালে ইন্ডিগো আরও দুশো পঞ্চাশটি বিমান অর্ডার করা হয়। দু হাজার কুড়ি সালে করোনা সংক্রমণের সময় যখন অসামরিক উড়ান পরিবহন বন্ধ ছিল, সেই সময় ইন্ডিগো থেমে থাকেনি। তারা কার্গো সার্ভিস শুরু করে। ব্যবসা আরও বাড়তে থাকে। দু হাজার তেইশ সালে ইন্ডিগো আরও পাঁচশোটি নতুন বিমান অর্ডার করে, যা ভারতের উড়ান ব্যবসায় বৃহত্তম ছিল। ওই বছরই একশো কোটি যাত্রীকে পরিষেবা দেওয়ার রেকর্ড করে ইন্ডিগো। বর্তমানে ইন্ডিগো ভারতের বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এয়ারলাইন্স। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ভারতের উড়ান বাজারে চৌষট্টি দশমিক দুই শতাংশ শেয়ারই ইন্ডিগোর হাতে রয়েছে।
মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য উপচে পড়ল দানপত্র। মোট বারোটি ট্রাঙ্ক ও বস্তায় জড়ো করা হয়েছে দানের টাকা। এখনো পর্যন্ত ছটি ট্রাঙ্ক ও বস্তার টাকা গোনা হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, ছটি ট্রাঙ্ক ও বস্তার টাকা গোনার কাজ শেষ হয়েছে। ওই ছটি ট্রাঙ্ক ও বস্তায় গোনা টাকার মূল্য সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার, এমনটাই খবর সূত্রের। আরও ছয়টি ট্রাঙ্ক ও বস্তার টাকা গোনা এখনো বাকি রয়েছে। শুধু ব্যাংকে জমা পড়েছে দুই কোটি দশ লক্ষেরও বেশি টাকা, দাবি হুমায়ুন কবিরের। বাবরি মসজিদের জন্য দানের টাকা গুনতে তিরিশ জন লোককে নিয়োগ করা হয়েছে, দাবি হুমায়ুনের। গতকাল রাত থেকেই যন্ত্র দিয়ে চলছে টাকা গোনার কাজ। সূত্রের খবর, মাঝে টাকা গোনার যন্ত্র বিকল হয়েছে, তাই আনা হয়েছে আরও টাকা গোনার মেশিন। মসজিদ কমিটির যারা টাকা গোনার কাজে যুক্ত তাদের দাবি, ট্রাঙ্ক বস্তা মিলিয়ে মোট বারোটি জায়গায় টাকা নিয়ে যাওয়া হয়েছিল গোনার জন্য। রবিবার সন্ধে ছটা থেকে রাত বারোটা পর্যন্ত টাকা গোনা হয়েছে, তারপর বন্ধ করে দিতে হয়েছিল, কারণ টাকা গোনার যে মেশিন আনা হয়েছিল তা কাজ করতে করতেই বিকল হয়ে যায়। একটি মেশিন আনা হয়েছিল গতকাল, এমনটাই জানা গিয়েছে। হুমায়ুন কবির প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণের জন্য রাখা দান বাক্সে বিদেশি মুদ্রাও জমা পড়েছে। বাংলা জুড়ে জমে গেছে শীত। শহর থেকে জেলা সর্বত্রই হু হু করে নামছে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা প্রবল। ফলে এই সপ্তাহে রেকর্ড ঠান্ডায় কাঁপতে পারে রাজ্য। হু হু করে নামছে তাপমাত্রা। এই মুহূর্তে শীত জাঁকিয়ে বসার জন্য রাজ্যে সব রকম অনুকূল পরিবেশই রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখন শীতের পথে বাধা দেওয়ার মতো কোনো সিস্টেম সক্রিয় নেই। তাই আগামী কয়েকদিনে বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা আরও তিন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এসআইআর এর প্রথম পর্যায়ের কাজ প্রায় শেষের পথে, কিন্তু এখনও বিএলওদের কেন্দ্র করে বিতর্ক কিন্তু পিছু ছাড়ছে না। এবার এমন একটি খবর সামনে এলে যে অসুস্থ বিএলওর হয়ে প্রক্সি দিচ্ছেন তারই আত্মীয়, অন্য বুথের বিএলও কাজ করছেন আরও এক বুথে। এরকমই ছবি ধরা পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের হাড়দহের চুরানব্বই নম্বর বুথে। কিভাবে একজন বিএলওর কাজ অন্য বুথের বিএলও করছেন এ নিয়ে প্রশ্ন উঠছে। হাড়দহ গ্রাম পঞ্চায়েতের চুরানব্বই নম্বর বুথে বিএলওর তালিকায় নাম জ্বলজ্বল করছে এক তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যার নাম। সোমা সেন নামের ওই বিএলও, তিনি স্থানীয় রামনগর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্যা। নির্বাচন কমিশনে তাকে নিয়ে অভিযোগ জমা পড়ায় হাড়দহ গ্রাম পঞ্চায়েত ও বারুইপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী দেবী হালদারকে তড়িঘড়ি চারই ডিসেম্বর চুরানব্বই নম্বর বুথের বিএলও হিসাবে দায়িত্ব দেওয়া হয়। আর যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি শারীরিকভাবে অসুস্থ হওয়ায় তিনি বিএলওর দায়িত্ব থেকে ইতিমধ্যে অব্যাহতি পাওয়ার জন্য চিঠিও দিয়েছেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অন্য চিত্র। দেবী হালদারের পরিবর্তে কাজ করছেন তারই আত্মীয় সম্পর্কে যা ছিয়ানব্বই নম্বর বুথের বিএলও দায়িত্বপ্রাপ্ত রমা হালদার। এখানেই প্রশ্ন উঠছে যে একজন বিএলও কাজ অন্য বিএলওর জন্য করতে পারে কিনা। সেই সঙ্গে বারুইপুর ব্লক প্রশাসনের ভূমিকাও প্রশ্নের মুখে।